সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, অনেকদিন বাদ এলাম। আজ হচ্ছে 25শে ডিসেম্বর। তো আজকের দিন থেকে ভিডিওটা শুরু করলাম। আর একটা কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার বাবাকে আমি পায়েস করে দেবো জন্মদিনে। তো আজকে জন্মদিনটা ছিল না, ছিল জন্মদিনটা হচ্ছে গত পরশু দিন, তো 23শে ডিসেম্বর, হ্যাঁ 7ই পৌষ। তো সেদিন আমি যেতে পারিনি, প্রত্যেক বছরই যাই, তো বরের একটু কাজ ছিল সেই কারণে। তো আজকে যাচ্ছি। আর আজ হচ্ছে বাবার জন্মবার, তো সেই কারণে আজকেই করে দেবো। আর কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন থেকে বলতে পারছি না। আর জানুয়ারি মাস সামনেই, মানে নতুন একটা বছর আসছে, তো 1st জানুয়ারিতে আমি ওখানেই থাকবো। কি হচ্ছে না হচ্ছে সব।
হ্যাঁ, একদমই কথাটা ঠিক। আমি এই ভিডিওটা করেছিলাম 25শে ডিসেম্বর। তো যখন বাবার বাড়ি যাই তখনকার প্রায় 3 মাসের কাছাকাছি একটা ভিডিও, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম অনেক ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু সেগুলো আস্তে আস্তে ঠিক শেয়ার করব। আশা করি তোমাদের একটু ম্যানেজ করে নেবে, ভালো লাগবে ভিডিওটা। তো যাই হোক, তো তোমাদেরকে তো বললাম যে আমি বাবার বাড়ি যাচ্ছি। আর এদিকে আমার ব্যাগ ট্যাগ রেডি করা হয়ে গেছে, এখন যাবো স্নান করতে, চান টান করে তারপর বেরোবো। তো একদম বাবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, চলো।
চলে এসেছি আমরা এখন, আর অনেকটা লেট হয়ে গেছিলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো একটু জল টল খেয়ে নিই, তারপরে পায়েসটা করবো। এই যে পায়েসটা আমি তৈরি করতে শুরু করে দিয়েছি, অর্ধেক সেদ্ধ হয়েই গেছে আর কি। আর এখানে এইদিকে চিকেন হচ্ছে, মাটনটা হচ্ছে আর কি ওইদিকে। আর এদিকে আমার পায়েসটা অর্ধেক হয়েই গেছে প্রায়, এরপর নবাব দেবো একটু। এদিকে পায়েস তো কমপ্লিট, এরপর খালি নবাবটা দেবো আর কাজু কিশমিশ একটু দিয়ে দেবো, তাহলে আমার পায়েস কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের সঙ্গে তারপরে তো আর ঘরে থাকতে থাকতে কথা বলা হয়নি, অনেকটা দেরি হয়ে গেছিলো, একটু প্রবলেম। ভিডিওটা তোমরা দেখো কন্টিনিউ, কী কী হয় দেখো। তো এই যে বাবার ভাত এখন সাজানো হচ্ছে। এখানে ভাজা করেছে 3 রকম, হচ্ছে শিম ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা, আর এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত। আর এখানে আছে চিকেন, আর এখানে আছে খাসির মাংস। আর এই যে পায়েসটা দেখো, এটা
তাহলে বলো এই চেয়ারটা বাটিতে দেয়া দেখ।
পায়েসটা একটা বাটিতে তুলি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
একটু দিস না তো, একটু দিস না বাবা। হ্যাঁ দাও দাও, করলো এসে পড়ে।
ভাই একটু দেবে।
হ্যাঁ ভাই একটু দাও, ভাই একটু দাও,
ওই জিনিস খেয়েছে না আর
তুমি একটু দাও গা।
না
হয়েছে।
চলে এসো। ওইটা খেয়ে নাও দিয়ে। ভাই ওইটা খাবে না নাকি? তুই কি খাবি? পায়েস খাবি? তুই বিকেলবেলা পায়েস খাবি।
না ওটা
পড়ে যাবে না তো এটা?
না না পড়বে না, বেঁধে নিতে পারতে নাহলে।
ঠিক আছে, তাহলে খুলবো না।
তো এখন বিকেল 5টা বাজছে। তো এখন বর চলে যাচ্ছে বাড়ি, কারণ বরের আর কি 26 তারিখে আর কি ডিউটি আছে, তো ও ডিউটি কামাই করা যাবে না, তো সেই কারণে আমাকে দিয়ে ও বিকালবেলায় বাড়ি চলে যাচ্ছে। আর এইদিকে এখন সন্ধ্যের সময় আমি একটু মামার সাথে বাজার বেরিয়েছিলাম। তো বাজারে গিয়ে একটা বাবার জন্য ছোট্ট দেখে একটা কেক নিয়ে এসেছি রেড ভেলভেট ফ্লেভারের। তো কেকটা খুব সুন্দর ছিল, খেতেও খুব টেস্টি ছিল। তো অনেকেই তোমরা এই মানে ফ্লেভারে খেয়েছো কেক, জানোই কেমন টেস্ট। তো আমার তো খুব ভালো লাগে ওই রেড ভেলভেট পেপারের কেকটা আর কি, তো সেই কারণে নিয়ে আসা। তো চলো এখন কেকটা নিই, তারপরে হচ্ছে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
কীরকম আছে?
340, 340।
340,
আর এটা
340, 360, 340, 340।
ওপরেরটা, ওপরেরটা
উপরেরটা 400 করে, তিনটেই 400।
তিনটে 400 করে। এইগুলোই নে।
কোনটা নেবে দেখো, রেড ভেলভেটটা নেবে?
ফ্লেভার কি নিয়ে বল?
রেড ভেলভেট, রেড ভেলভেটই নাও।
হুম, এটা নেবি?
হুম, ওই যে ওই পরেরটা রেড।
এটা নে, এটা
এইটা তো
হ্যাঁ হুম,
পরেরটা। এটা কত? 360।
360।
হ্যাঁ, আবার ফিক্স প্রাইস। পুরো মাতুরি করছে।
এটা খুলছে, রাজা খুলছে,
আমি ফোনটা খুলে খাবো না। চালিয়ে দিয়েছি ফোনটা।
এই তো ভালো
দেখলোই না কোনো কেকটাকে, বলছে ভালো। পাও কেমন কেক?
ভালো। স্ট্রবেরি।
স্ট্রবেরি নয়, রেড ভেলভেট। রেড এখানে থাক।
অন্ধকার হচ্ছে নাকি?
আবার বুঝতে পেরেছি, ওইটা দিয়ে একটা ইয়ে উঠবে, চুপ করে উঠবে।
হুম, ফুটতে দেবে।
কই কই
বাটি দিতে, বাটি দিতে ভালো হবে।
আরে রাতে বেশি আনিস না, এক চামচ খাওয়াবি।
চল মিষ্টি বেশ, এখন দুটো মিষ্টি দেবে না?
ধর, হ্যাঁ দি দি।
দেবো।
না কেকটা দারুণ, পুরো ভেলভেটের মতো লাগছে বল। ভেলভেট তো।
এটা কি জ্বালাও মামা?
দাঁড়া দেবো এখন, হুড় করে চলে যাবে, উঠে উড়ে চলে যাবে এখন।
দাঁড়া একবার দাঁড়া, দাঁড়া একবার দাঁড়া।
দিলি
কি পাগল কেন?
ওই দিকটা।
এরকম দিতে আমি না এটা হাত দেবো।
একটা দিবি, দাঁড়া ধর, আস্তে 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 আস্তে।
রাহুল এদিকে চলে আয়, আমি ভিডিও করছি।
কোনটা তো করবো?
আমি ক্যামেরাটা ধরছি, আমি ক্যামেরাটা ধরছি, তোর যা। ক্যামেরাটা ধরছি, আমাকে ক্যামেরাটা দে ভালো করে।
আমি করছি।
না আমি করে দিচ্ছি, ভালো করে ছাড়, তারপর আমি ইয়ে করবো, যাবো।
ক্যামেরাটা দাও না, এখন দিচ্ছি।
তো যাও, তুমি তো জেলে দাও।
ইয়ে লাইটটা কোথায় রাখলে?
লাইটটা এখানেই তো ছিল, জ্বেলে দিয়েছি।
ও তোর মামা জেলে দিয়ে গেছে তো।
মামা এইটা জ্বালতে হবে তো।
না তোটা হচ্ছে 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 তোটা তো, হ্যাঁ ঠিক আছে, বাস লাগা।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা হচ্ছে, তুমি চলে আসো, তুমি এটা জ্বালাও।
বলো ইনস্টাতে দিবি না?
না না, আপনি ফুটো হয়ে যাবে।
বেশ।
বললাম না।
হ্যাপি বার্থডে ধরো,
চোখ দিইনি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখে।